কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রত্যেকটি মানুষ সমস্যা আছে, ভালো ও মন্দ মিলেই তো দুনিয়া, তাই না? দেখেন, আহলে বায়াত গ্রহণ করে অনেকে ভালো পথে যায়, অনেকে আবার খারাপ পথে যায়। আবার দেখেন কিছু কিছু সমস্যা ব্যবসা বাণিজ্য কন, নিজের শরীরের দিক দেখুন, মানুষ একটি পর একটি সমস্যা আছে। ভাইরে ও বোনেরা, কার ভাগ্য কোন টাইমে কি খারাপ হয়ে যায় কেউ বলতে পারে না। প্রত্যেকটি মানুষেরই একটি আশা ভরসা থাকে। কেউ স্ত্রী চলে গেছে, স্ত্রীকে আনার জন্য পাগল। কেউ স্বামী চলে গেছে, স্বামীকে আনার জন্য পাগল। কেউ আবার জায়গা জমিন আছে, খাইতে পারে না, জায়গা জমিনের সমস্যা ভেজাল হয়ে গেছে, কাজ কামে যায় কোনো আয়মতি নেই, বরকত নাই, কাজ আছে আবার নাই, আবার দেখা গেল কাজ অনেক দিন ধরে নাই, আবার দেখা গেল কাজ আছে, অনেক গরম পড়ছে, কাজ করতে পারে না, শরীর ভালো লাগে না। এই যে ভালো মন্দ মিলিয়ে তো দুনিয়া, তাই না? আল্লাহওয়ালা যারা আহলে বায়াত গ্রহণ করছে, আবার অলির কাছে দেখেন, তাদেরকে আমি বলি, আপনাদের কিন্তু একটি পর একটি সমস্যা হবে। আপনি ভাববেন না যে আপনার সব দিক দিয়ে ভালো থাকবে, তাই না? ভালো মন্দ মিলিয়েই মানুষ, প্রতিটা মানুষেরই দেখেন কোটি কোটি টাকার মালিক, ছেলে সন্তান নাই, একটি মেয়ে আছে, কি তার মেয়ে আছে, মেয়ে নাই, আবার একটি ছেলে আছে। আবার দেখা গেল কোটি কোটি টাকার মালিক, মা বাপ নাই, একমাত্র মেয়ে। এই জায়গা জমি কে খাবে? নিজের শরীরও ভালো না, জ্বালা পোড়া জাদুকোনা নষ্ট করে রাখছে, আত্মীয় স্বজন জানি সে মারা গেলে তো জায়গা জমি ভোগ করতে পারবে। আল্লাহ মালিক সবাইকে ভালো রাখুক, সেই সালামত রাখুক, দোয়া করি। প্রতিটি মানুষই ইউটিউব দেখে আমল করে, কাজ হয় না, বিভিন্ন ভেজাল পড়েই থাকে। আজকে কিছু কথা বলবো, কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনে নিন।
শোনার আগে কিছু কথা বলে নেই। আমরা বিভিন্ন ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। প্যারালাইজ, হাত পা কোমরে ব্যথা, জাদুটোনা করে নষ্ট করে রেখেছে, এবং আপনার মিল মহব্বত যে মিলনটা স্বামী স্ত্রী, সেখানে দুর্বলতা, সেটার জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। শুধু তাই না, দূর থেকে ক্ষতি করছে কিছু কিছু তান্ত্রিক কবিরাজ, খারাপ মানুষ আছে, ফকির খারাপ লোক আছে, চ্যালেঞ্জ করলো যে আপনাকে নষ্ট করে আপনাকে ক্ষতি করে মেরে ফেলবে। ভয়ের কোনো কারণ নাই, শুনে শুনে রানা ভাই আছে, ফোন নাম্বার তো দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। আজকের বলা এই কথাগুলো সবাই মন দিয়ে শুনে নিন। আপনি বাসায় বসে আমার ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন, মন দিয়ে শুনতে থাকুন। আপনি গাড়িতে বসে দেখছেন, আপনি বাইরে বসে দেখছেন, বিভিন্ন কাজের থেকে আপনি কাজের সাইডে থেকে দেখছেন, প্রবাসী থেকে দেখছেন, সৌদি থেকে বিভিন্ন প্রবাসী লোক আছে, তারা দেখছেন। সবাইকে আমার পক্ষ থেকে, দরবার শরীফ পক্ষ থেকে দোয়া কামনা রইল, যে যে মতে আছে, যেমনই আছেন, সেই সালামতে থাকেন, দোয়া করুন। আচ্ছা, এবার আমাকে ফোন দেওয়া হয়েছে বিভিন্ন মানুষের, যে দেখেন আমি অনেক বছর ধরে, 1 বছর 2 বছর ধরে অন্য ফকিরের দ্বারা ঘুরছি, কোনো কাজ হয় না। আরে ভাই, কেমনে হবে? আমার যে ওষুধ, যে দেবীটা, এইটা মনে করেন আমার ডাক্তারের রোগটা আগে বুঝতে হবে। ডাক্তারের রোগটা বোঝে সে না আপনাকে ওষুধটা দেবে, তাই না? যদি রোগ না বুঝতে পারে তো কিভাবে ওষুধটা দেবে বলেন? কিভাবে আপনাকে ওষুধটা দেবে? পেট ব্যথা দিয়ে দিল কান ব্যথার ওষুধ, কাজ হবে না। আপনার শরীরে রাত্রে জ্বর হয়, দিনে ভালো থাকে। এখন আপনাকে অল টাইম যে ওষুধ জ্বর, এই ওষুধ দিয়ে বইছে, কাম হবে না। আবার আপনার হালকা জ্বর, অ্যান্টিবায়োটিক দিলে কাম হবে? হবে না। অতিরিক্ত জ্বর থাকলে অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখন আপনার গিয়া অনেক খারাপ অবস্থা, আপনাকে অ্যান্টিবায়োটিক না দিয়ে আপনাকে নর্মাল কবিরাজি চিকিৎসা দিচ্ছে, তাহলে তো কাজ হবে না, হবে? হবে না। তো ভাই, ব্যথার বেদিক, এই জগতের ব্যথা বেদিক লোক না হলে, অর্থাৎ আহলে হাদিস যারা গ্রহণ করছে, আধ্যাত্মিক চিকিৎসা সঠিকভাবে যারা করে, তাদের সাথে যোগাযোগ করাটা অবশ্যই কর্তব্য আপনার।
বই পড়ে তান্ত্রিক হয়ে সব চিকিৎসা সবাই দিয়ে সম্ভব অসম্ভব। কারণ আমি যে কাজটা করবো সে কাজটা সবাই করতে পারবো না। এখন বলতে পারেন আপনি কি কেমন মস্ত বড় ফকির হয়েছেন? আমি ফকির না, আমি মস্ত বড় ফকির। তবে হ্যাঁ, আল্লাহ অলির লাইনে হলো ফকির। যদি আল্লাহর অলির দয়া থাকে সে অলি সব কাজ করতে পারে, সব কাজ আমি করতে পারবো না ভাই। সেই জন্য বলি, ওরে মন, নিজেকে নিজে সাহস করো, নিজেকে দুর্বলতা ছাড়ো, ভালোবাসার চেষ্টা করো, আল্লাহর উপর বিশ্বাস রাখো, তাহলে তোমার ব্যথা দেবে। ওরকম লোক হলে অবশ্যই তোমার কাজ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আমাদের কি করতে হবে? বেশি বেশি আমল সবসময় মনে রাখবে, সূরা ইখলাস, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে, সূরা ইখলাস, সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে পড়তে হবে। বেশি বেশি আমল কি করতে হবে। আল্লাহ রাসূলকে ভালোবেসে আল্লাহওয়ালা যারা আছে তাদেরকে আপনার বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস করে আপনি যে কোনো কাজ করাইতে পারেন। যদি বিশ্বাস না থাকে তাহলে কাজ করাবেন না। যতই ই করেন না কেন আপনার কিন্তু ফল হবে না, ফল ধরবেই না। বুঝতে পারছেন? তাহলে এই ছিল আজকের ভিডিও। বেশি বেশি আমল করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে। আর যে কোনো আধ্যাত্মিক চিকিৎসা, যে কোনো ব্যথা, যে কোনো সমস্যার সমাধানের জন্য এই শুভশ্রী রানার সাথে যোগাযোগ করেন, অবশ্যই ইনশাল্লাহ ফল পাবেন, 100% পাবেন। সবাইকে ভালোবাসে। আমাকে ফোন দিয়ে দেখতেই পারেন আমার মনটা কিরকম, আমার মুখের কণ্ঠ, আমার আপনার সাথে কিভাবে ব্যবহার করি, দেখবেন ফল পাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটি লাইক করেন আর এই নাম্বারটি ফোন দেবেন। যে কোনো সমস্যা সমাধান পেয়ে যাবেন। সব ভালো থাকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।